তখন কুরবানি একটা নিয়ত করবেন মনে মনে। নিয়তটা হচ্ছে এইরকম যে আমি নিয়ত করলাম আমার এই পশুটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি দিচ্ছি, কিন্তু কোরবানি দেওয়ার আগে একটা নিয়ত করবেন ইনশাআল্লাহ। সেই নিয়তটা হচ্ছে আমার ভিতরে একটা পশুত্ব আছে, আমার ভিতরে একটা শয়তান আছে, আমার ভিতরে একটা পশু আছে, এই পশুটাকে সহকারে আমি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে নিজের গরু নিজে কোরবানি করবেন, এটা সওয়াব বেশি। আমার ভাইরা বন্ধুরা, নিজের গরু নিজে কোরবানি দিবেন, এটা সওয়াব বেশি হবে। যখন কোরবানি দিবেন তখন মনে মনে একটা নিয়ত করে নেবেন, রাব্বুল আলামিন আমার ভিতরেও একটা পশু আছে, আয় রাব্বুল আলামিন আমার ভিতরেও একটা পশু আছে, এই পশুটা সহকারে আমি জবাই দিলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার, ওই পশুটা জবাই হয়ে গেল। আর আপনার ভিতরে যে পশুটা আছে এইটাও যদি জবাই হয়ে যায়, রব্বুল আলামিনের নৈকট্য আপনি হাসিল করে ফেলবেন। আপনার ভিতরে যে একটা পশু আছে এটাও যদি কোরবানি হয়ে যায় তাহলে আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবসময় আমার ভাইরা বন্ধুরা এটা খেয়াল রাখতে হবে যে যখন আপনি কোরবানি করবেন, যখন আপনি কোরবানি দিবেন, কোরবানি দেওয়ার আগে আপনি নিয়তটা করে নেবেন মনে মনে যে আমার ভিতরে যে পশুত্ব আছে, আমার ভিতরে যে একটা শয়তান আছে, এটা সহকারে আমি কোরবানি দিলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার। নিজের কোরবানি পশু নিজে কোরবানি দিবেন, নিজের পশু নিজে কোরবানি দিবেন, সওয়াব বেশি। অন্যকে দিয়ে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, কিন্তু নিজের পশু নিজে দেওয়া উত্তম। আরেকজনকে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু মনে মনে নিয়ত করবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, আমার এই পশুটা জবাই করে দিলাম এবং আমার ভিতরে যে পশুত্ব আছে ওইটাকে জবাই করলাম, আল্লাহ তুমি কবুল করে, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই বলে যখন পশুটা জবাই হয়ে যাবে, যে আল্লাহ পাক মেহেরবানি করে আপনার ভিতরে পশুটা জবাই কবুল করে ফেলে, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। চিৎকার মারে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সবসময় খেয়াল রাখবেন যে নিজের পশুটা নিজে কুরবানি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এতে করে সওয়াব বেশি হবে ইনশাআল্লাহ। এবং যখন কোরবানি দিবেন নিয়ত করবেন বিসমিল্লাহি আল্লাহু আকবার।